নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজ আমি বানাতে চলেছি ছোলার শাক রেসিপি। তো আপনারা দেখতে থাকুন আমি আজ ছোলার শাক কীভাবে বানাই। তো প্রথমেই আমি ছোলার শাকগুলিকে নিয়ে ভালোভাবে বেছে কেটে ধুয়ে নেব। ছোলার শাক দেখতেই অনেক বড়, দেখুন অনেক ডান্টিগুলো বাদ দিয়ে দিতে হয়, সামান্য একটুখানি ডগাটা নেওয়া যায়। অল্প একটুখানি হয় ছোলার শাকটা। দেখুন ভালো করে আমি কেটে নিচ্ছি। এবার এর সঙ্গে মিক্স করব আমি সিম। সিমগুলো ভালো করে কেটে নেব। সিমগুলো কাটা হয়ে গেছে। এরপর আমি এর সঙ্গে মিক্স করব বেগুন, অল্প পরিমাণে। এর অর্ধেকটাও লাগবে না, হ্যাঁ এইটুকু বেগুনই হয়ে যাবে। ব্যাস, শাক ধোয়া হয়ে গেছে। এবার আমি কুকারের মধ্যে দিয়ে দেব শিম বেগুন শাক একসঙ্গে। এরপর দিয়ে দেব হলুদ, এরপর দিয়ে দেব নুন, এরপর অল্প একটুখানি জল মিশিয়ে সেদ্ধ করতে রেখে দেব। চার পাঁচটা সিটি পড়বে, ততক্ষণে আমি রসুনগুলো ছাড়িয়ে নেব ফোড়নের জন্যে। শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দেওয়ার জন্যে রসুনগুলো ছাড়িয়ে নিলাম। ততক্ষণে শাক সেদ্ধ হয়ে এসছে। এবার ফোড়ন দেওয়ার পালা। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, রসুন থেতো করে দিয়ে দেব। ভালো করে ভাজা ভাজা হয়ে আসবে, তারপরেই শাকগুলো দিয়ে দেব।
ভাজা ভাজা হয়ে এসছে, এবার আমি শাক দিয়ে দিচ্ছি। জল সমেত দিয়ে দিলাম। এবার শাকটি নাড়তে থাকবো। নাড়তে নাড়তেই একদম পুরো শুকনো হয়ে আসবে, তারপরে নামিয়ে নেব। দেখুন শাকটি একদম শুকনো হয়ে এসছে। ছোলার শাকটি এরকমই হয়, কুকারে সেদ্ধ করার পরে অনেকটাই কম হয়ে যায়, তাই নুন অনেক সাবধানে দিতে হবে, নাহলেই একটু বেশি দিলেই বেশি নুন হয়ে যেতে পারে। দেখুন ছোলার শাক রেডি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।